নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো দুয়ারে সরকার এবং বিভিন্ন যে ভাতা রয়েছে এবং lakhir bhandar নিয়ে মূল বক্তব্য। তো আজকে lakhir bhandar নিয়ে একটি ছোট্ট একটি আপডেট দেব এবং নতুনদের জন্য খুব একটি গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে এবং বিভিন্ন যে ভাতা রয়েছে তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এবং যারা কৃষক বন্ধুর জন্য নতুন অ্যাপ্লাই করবেন বা করেছেন তাদের জন্য নতুন একটা আপডেট। তো আপনারা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে কিন্তু কারোর না কারোর কোনো না কোনো কাজে লেগে যেতে পারে। তো চলে আসছি প্রথমে duyare sarkar নিয়ে কিছু বলবো। duyare sarkar আমরা জানি যে জানুয়ারির লাস্ট সপ্তাহ এবং ফেব্রুয়ারির ফার্স্ট সপ্তাহ ধরে duyare sarkar হবে। তো দুয়ারে সরকারের মূল উদ্দেশ্য কি না, যেসব গ্রামে দূরে মানে সরকারি যে অফিস রয়েছে, বিডিও অফিস বা অঞ্চল অফিস রয়েছে, তাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা দূরে বা পরিষেবা তারা ঠিকঠাক পাচ্ছে না, তো তার কারণে কিন্তু duyare sarkar এবং দুয়ারে সরকারের মাধ্যমে সব কিছু যাবতীয় বিডিও অফিসে যেগুলো কাজগুলো আপনারা করেন বা lakhir bhandar বলো যাই বলো, দুয়ারে সরকারে কিন্তু সব কিছু করতে পারবেন। এমনকি রেশন কার্ড থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ডও যাদের এখনও হয়নি তারাও কিন্তু দুয়ারে সরকারে অ্যাপ্লাই করতে পারেন এবং এমনকি আধার কার্ডের কাজও কিন্তু দুয়ারে সরকারে হয় এবং ব্যাংকের কাজও অনেক সময় দুয়ারে সরকারেও হয়ে থাকে। তো আপনারা কিন্তু দুয়ারে সরকারে গিয়ে অবশ্যই জমা দেবেন। তো দুয়ারে সরকারটা কবে হবে? জানুয়ারির লাস্ট সপ্তাহে এবং ফেব্রুয়ারির ফার্স্ট সপ্তাহে ধরে duyare sarkar কিন্তু হবে, ক্যাম্প হবে আপনাদের গ্রামে। তো চলে এসেছি এবার ভাতা নিয়ে। বিভিন্ন যে ভাতা রয়েছে যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, তো এগুলো অনলাইনে কিন্তু স্ট্যাটাস চেক করা যায় না। তো আপনারা যারা নতুন জমা দেবেন তারা তো দুয়ারে সরকারে জমা দেবেনই। যদি কোনো অফিসে যেতে প্রবলেম হচ্ছে, ধরো এটা কিন্তু অলরেডি আমি বলে রাখছি, সব প্রকল্প কিন্তু আপনাদের বিডিও অফিসে আপনারা কিন্তু জমা দিতে পারেন। তো সেটা আপনারা যাদের বিডিও অফিসে সম্ভব হচ্ছে না তারা কিন্তু দুয়ারে সরকারে অবশ্যই দেবেন, কেননা আপনার বাড়ির কাছে একটা ক্যাম্প হবে সেখানে দেবেন, বা আপনাদের কোনো প্রবলেম থাকলে কোনো কাজ হচ্ছে না সে বিষয়েও খোঁজ নিতে পারেন। তো সেখানেও কিন্তু আপনারা দুয়ারে সরকারের ক্যাম্পে কাজ করতে পারেন এবং সবসময় যে duyare sarkar কবে হবে সেই আশায় বসে থাকবেন তা কিন্তু নয়। তো আপনারা বিডিও অফিসে গিয়েও জমা করতে পারেন বা আপনার প্রবলেম সলভ করাতে পারেন, ঠিক আছে। তো আপনারা বার্ধক্য ভাতা বা এই প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা ওগুলো কিন্তু অনলাইনে স্ট্যাটাস যেহেতু চেক করতে পারা যায় না, সেহেতু আপনারা আজ থেকে বিডিও অফিসে যান। আপনার যদি নাম এন্ট্রি হয়েছে, ধরো নতুন জমা দিয়েছিলেন, নাম যদি এন্ট্রি হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা কি ভুল রয়েছে কি না চেক করুন। যদি ভুল না থাকে তাহলে কিন্তু আপনাদের টাকা চলে আসবে এবং কবে আসবে সেটা ভিডিওর শেষের দিকে বলে দিচ্ছি। এবং আপনারা কি করবেন, যারা নতুন জমা দেবেন তারা তো দুয়ারে সরকারে দেবেনই। আর যদি কারোর ধরো জমা দিয়েছিলেন আগে কিন্তু নাম এন্ট্রি হয়নি, মানে আপনার নামটা এখনও কিন্তু পোর্টালে দেখাচ্ছে না বা সরকারি যে ওদের যে পোর্টাল রয়েছে সেখানে নাম এন্ট্রি হয়নি, তাহলে আপনাকে কিন্তু আবার জমা দিতে হবে। তো আপনারা কিন্তু আবার পুনরায় জমা দেবেন, না হলে আপনি কিন্তু টাকা পাবেন না। হয়তো কোনোভাবে মিসম্যাচ হয়ে গেছে, আপনার নাম এন্ট্রি করা হয়নি আগে যে জমা দিয়েছিলেন, বা কোনোভাবে সেই আপনার ডকুমেন্টস পাওয়া যায়নি, এই কারণে কিন্তু আপনার নাম নথিভুক্ত করা হয়নি। তাই আমি বলছি যে আবার আপনারা নতুন করে জমা দেবেন। আর যদি নাম এন্ট্রি হয়ে গেছে তো খুবই ভালো, আর যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেই প্রবলেমটা সলভ করুন, না হলে কিন্তু টাকা পাবেন না। আর দুয়ারে সরকারেও জমা দিলে সেটা কিন্তু সলভ হলো না, সেখানেও আপনি নাও টাকা পেতে পারেন। তো ওটা আপনাকে বিডিও অফিসে গিয়ে সলভ করাতে হবে। আর যদি কি প্রবলেম হয়েছে সলভ করতে পারেন দুয়ারে সরকারে, যদি সলভ ওইখানে প্রবলেমটা বলেন তাহলে ওরা যদি সলভ করতে পারে তো করে দেবে, ঠিক আছে। তো এবার চলে এসেছি কৃষক বন্ধু নিয়ে। কৃষক বন্ধুও সেম, আপনারা যদি নতুন উপভোক্তা হন বা আগে জমা দিয়েছেন আপনি এখনও, এটা কিন্তু অনলাইনে চেক করা যায়, আপনি অফিসে না গিয়েও কৃষক বন্ধুর যে রয়েছে বা বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু আপনার নাম আছে কিনা বা এন্ট্রি হয়েছে কিনা বা টাকা পাচ্ছেন কিনা সেটা কিন্তু চেক করতে পারবেন। এবং যদি জমা দিয়ে রেখেছেন তারপরেও যদি না অনলাইনে চেক করলে যদি না আপনার নাম আসে তাহলে কিন্তু আপনাকে আবার জমা দিতে হবে, হয় দুয়ারে সরকারের ক্যাম্পে, না হলে বাংলার সহায়তা কেন্দ্রে বা আপনারা বিডিও অফিসে গিয়ে জমা করতে পারেন। আর যদি নাম এন্ট্রি হয়ে গেছে তাহলে তো কোনো ব্যাপারই নয়, আপনি চেক করবেন আপনার টাকা ঢুকছে কিনা, বা নতুন যদি এন্ট্রি হয়েছে তাহলে পরবর্তীকালে হয়তো টাকা ঢুকে যাবে। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে ট্রানজ্যাকশানের জায়গাটা দেখবেন বা ওইখানে অ্যাক্টিভ আছে কিনা দেখবেন, তো সেইখানে দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন যে আপনারটা সলভ হয়েছে কিনা। তো যদি প্রবলেম থাকে তাহলে আপনারা সলভ করুন অফিসে গিয়ে, বাংলার সহায়তা কেন্দ্রে বা ওই বিডিও অফিসে গিয়ে যদি কোনো প্রবলেম থাকে সলভ করুন। এবং নতুন যারা জমা দেবেন তারা বিডিও অফিস তো সবসময় খোলা রয়েছে, আপনারা সেখানে জমা দিতে পারেন, না হলে duyare sarkar ক্যাম্পে করতে পারেন। এবং রেশন কার্ডের প্রবলেম থাকলে আপনারা ওইখানে করতে পারেন, ঠিক আছে। তো আদার্স যেগুলো সরকারি যে কাজগুলো হয় সব ধরনের কাজ কিন্তু ওই দুয়ারে সরকারে হবে। এবং চলে এসেছি lakhir bhandar নিয়ে। তো লক্ষ্মীর ভাণ্ডারেও সেম অনলাইনে চেক করা যায় এবং নতুন যারা জমা দিয়েছেন এবারে হয়তো টাকা পেলেন না, এর পরবর্তীকালে অপেক্ষা করতে হবে এবং আপনার স্ট্যাটাস কী শো হচ্ছে সব যদি অ্যাক্টিভ থাকে বা সাকসেস থাকে তাহলে পরবর্তীকালে কিন্তু আপনি পরবর্তী যে কিস্তি দেওয়া হবে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
তো lakhir bhandar নিয়ে আমি কিন্তু অফিসে কল করেছিলাম, ওনারা বলেছেন যে এপ্রিলের দিকে যারা নতুন অ্যাপ্লাই করেছেন বা বাকি রয়েছে তাদের কিন্তু এপ্রিলের দিকে টাকা দেবে। তো এটা যে টাকা দেবে আমি বলে দিচ্ছি। তো সকল ধরনের যে প্রকল্প রয়েছে, বার্ধক্য ভাতা বা নতুন যারা কৃষক বন্ধু, তো আমরা জানি যে ফেব্রুয়ারিতে কিন্তু বাজেট পেশ হয়, সেই বাজেটে কিন্তু আপনারা দুয়ারে সরকার এই কারণে জানুয়ারিতে করছে যে আপনারা অনলাইনে দুয়ারে সরকারে আপনারা অ্যাপ্লিকেশান জমা দেবেন, সেগুলো কিন্তু সাবমিট হবে। তো সাবমিট হলে তাদের একটা হিসাবে আসবে যে এতজন উপভোক্তা বেড়েছে, তাহলে আমার বাজেটে এত টাকা করতে হবে বরাদ্দ। তাহলে ওই দিন যে বাজেট পেশ হবে, তো ওই বাজেটে কিন্তু সকল যে উপভোক্তারা অ্যাপ্লাই করেছেন অনলাইনে লক্ষীর ভান্ডার, কৃষক বন্ধুর থেকে শুরু করে যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা অ্যাপ্লাই করেছেন, তাদের কিন্তু যে টাকাটা অ্যালটমেন্ট হবে সেই টাকা ধরে কিন্তু হিসাব করা হবে। তারপরে কিন্তু আপনাদের মার্চ মাসে ওই কাজগুলো সম্পূর্ণ করবে এবং এপ্রিল মাসে টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আপনারা বুঝতে পেরেছেন যে বাজেট কখন হলো এবং টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যাবে কবে। তো আপনারা বুঝতে পারলেন যে আপনারা ফর্ম অ্যাপ্লাই করার পর সেটা দেখবে আমাদের সরকার যে কতজন অ্যাপ্লাই করেছেন এবং সেই অনুসারে কিন্তু বাজেটটা হবে। তো আজকে কিন্তু আমি লক্ষ্মীর ভাণ্ডারের অফিসে কল করেছিলাম। তো ওনাদের বক্তব্য এটাই যে এত কিছু বললেন না, কিন্তু ওনাদের বক্তব্য এটাই বললেন যে এপ্রিল মাসের দিকে যাদের প্রবলেম, যাদের নতুন জমা দিয়েছেন বা জমা দেবেন তাদের কিন্তু এপ্রিল মাসে টাকা দেওয়া হবে। এবং যাদের লক্ষ্মীর ভাণ্ডারে প্রবলেম রয়েছে, আমি তো আগেই বলেছি যে তারা কিন্তু সলভ করে নেবেন। এবং কিভাবে সলভ করবেন, এই স্ট্যাটাস অনলাইনে তো চেক করা যায়, যদি কোনো প্রবলেম থাকে দুয়ারে সরকারে হয় সলভ করতে পারেন, না হলে আপনারা বিডিও অফিসের বা বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে সলভ করবেন। না সলভ করলে কিন্তু বারবার আপনারা ধরো দুয়ারে সরকারে জমা দিচ্ছেন নতুন করে, নতুন করে জমা দিলে কিন্তু কোনো লাভ হবে না, কারণ আপনার অ্যাপ্লিকেশান সাবমিট একবার হয়ে গেছে, বারবার জমা দিয়ে কোনো লাভ হবে না। আর যাদের মানে অ্যাপ্লিকেশান সাবমিট হয়নি, অনলাইনে চেক করবেন যে হয়নি, তাহলে তারা কিন্তু জমা দিতে পারেন বা জমা করবেন। কিন্তু যাদের অ্যাপ্লিকেশান সাবমিট হয়ে গেছে কিন্তু প্রবলেম চলে এসছে, ইরোর চলে এসছে, তো তাদের কিন্তু সাবমিট করাতেই হবে, ঠিক আছে? বা মানে যে প্রবলেমটা আছে সেই প্রবলেম সলভ করতে হবে, কী প্রবলেমটা জেনে সেইভাবে ডকুমেন্টস দিয়ে কিন্তু প্রবলেমটা সলভ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের পরবর্তী যে এপ্রিল মাসে টাকা ঢুকবে, না হলে কিন্তু আপনারা আবার এপ্রিল মাসে কিন্তু টাকা পাবেন না।
তো বুঝতে পারলেন lakhir bhandar নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা নতুন আপডেট। আপনারা কিন্তু এপ্রিলে টাকা পাবেন। আমি আগের যে ভিডিওগুলো বানিয়েছিলাম বলেছিলাম যে নভেম্বরে কিন্তু টাকা দেওয়া হবে, সেই অনুসারে কিন্তু টাকা দিয়েছে। তো আমি এর যদি কোনো মানে নতুন আপডেট আসে, যদি এপ্রিলের পরে ধরো দেবে বা আগে দেবে, সেই রকম যদি কিছু নতুন আপডেট আসে আমার কাছে, তো আমি কিন্তু আপনাদেরকে সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো এই ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে রাখুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন নতুন নতুন এইরকম ভিডিও আগে পাওয়ার জন্য এবং নতুন নতুন খবর জানার জন্য।